আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই কিতাবগুলো শেষ হয়ে গেছিল আমাদের কাছে, আপনাদের রিকোয়েস্টে আবারও সংরক্ষণ করছি। সতী লজ্জাতুন্নেছা এই কিতাবটি প্রায় দুই সপ্তাহ আমার কাছে ছিল না, কারো দিতে পারি নাই। এখন আবার সংরক্ষণ করছি, প্রায় এখানে দেড়শো পিস কিতাবের উপরে সংরক্ষণ করছি, চালান আনছি। তো এখন থেকে সতী লজ্জাতুন্নেছা সবাই অর্ডার করতে পারবেন আমার কাছ থেকে, সমস্যা নাই। দুই হাজার বছরের পুরোনো সতী লজ্জাতুন্নেছা অরিজিনাল চন্দন কাঠের, লেখক সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ সাল, ঠিক আছে। সতী লজ্জাতুন্নেছা দেখেন সূচিপত্রটা একটু দেখেন, সূচিপত্রটার মধ্যে সমস্ত বিধিবিধান পাওয়া যাবেন। অরিজিনাল যে সতী লজ্জাতুন্নেছা চন্দন কাঠের, ওইটা আমরা সংরক্ষণ করছি। বইটা শেষ হয়ে গেছিলো, এখন অনেকেই বলতেছে ভাই বইটা আবার সংরক্ষণ করেন, অর্ডার পড়তেছে অনেক, দিতে পারতেছি না। তো এখন থেকে আপনারা সতী লজ্জাতুন্নেছা আমাদের কাছ থেকে নিতে পারবেন, <coughs> সমস্যা নাই। এটার মধ্যে বিভিন্ন জিনপুরি, জাদুটোনা, তারপরে বশীকরণ, বান বিচ্ছেদ, সব ধরনের কাজই দেওয়া আছে। আকর্ষণ, বান মারা, চোদ্দ দিনের মহাবশীকরণ। এই বইটা অরিজিনাল যে ব্রিটিশ লজ্জাতুন্নেছা আছে, ব্রিটিশ লজ্জাতুন্নেছা, ওই যে চিনছেন কোন লজ্জাতুন্নেছার কথা বলতেছি, ওই আঠারোশো সালের সতেরোশো সালের যে ব্রিটিশ একটা লজ্জাতুন্নেছা ছিল, ওই লজ্জাতুন্নেছা থেকে অনেকগুলা মন্ত্র এই লজ্জাতুন্নেছার মধ্যে দেওয়া আছে এবং দেওয়া হয়েছে। সেই কারণে বলতেছি এই লজ্জাতুন্নেছাটা খুবই পাওয়ারফুল, আপনারা নেন, নিয়ে কাজ করেন ইনশাল্লাহ। আমি অনেকজনের কাছে বিক্রি করছি, সবাই আমাকে বলছে যে না ভাই কিতাবটা ভালো আছে, খুব সুন্দর চমৎকার একটা কিতাব। এই যে যে পরীক্ষিত জিনিসগুলো দেখতেছেন, এগুলো পরীক্ষিত, মুখ দিয়ে বলতে পারতে মনে করেন বললে তো আর সম্ভব না সবগুলা। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, আমার কথাগুলো শুনেন, বোঝেন, যদি মনে চায় ভালো মনে হয় তাহলে কিতাবগুলা নেন, নিয়ে কবিরাজি শিখেন, কবিরাজি কাজ করেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনাদেরকে। এটার সাথে একটা এজাজতপত্র আছে, ওই অরিজিনাল যে এজাজতপত্র ওটা আমার কাছে আছে, অন্য কারো কাছে নাই। ওই অরিজিনাল এজাজতপত্র আপনার সাথে দিয়ে দিলে ঠিক আছে, এবং বইটা জাগ্রত করে দিলে আপনার নামে একশো পার্সেন্ট কাজ হয়, কোনো কাজে মিস নাই ইনশাল্লাহ, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। আপনি যে কোনো কাজ গ্যারান্টি দিয়ে করতে পারবেন। মুহূর্তের মধ্যে বশীকরণ করা, মুহূর্তের মধ্যে বান মারা। তবে খারাপ কাজ না করাই উত্তম। চেষ্টা করবেন মানুষের ভালো কাজ করে দেওয়ার, মানে ভালো করার, উপকার করার। তো এই কিতাবগুলা আমাদের কাছে এখন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। কিতাবগুলো আপনারা চাইলে নিতে পারেন। অসংখ্য খারাপ শয়তান জিন বন্দি আছে এই কিতাবগুলোর মধ্যে, যদি জাগ্রত করতে পারেন, যদি জাগ্রত কইরা কাজ করতে পারেন একশো পার্সেন্ট কাজ হয়। আপনি জাগ্রত না করতে পারলেও সমস্যা নাই, আমি আপনাকে জাগ্রত করে দেব। দেখেন দূর থেকে জাদুটোনা, বান কাটা, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, বশীকরণ তাবিজ একশো পার্সেন্ট পরীক্ষিত। তারপর মোয়াক্কেল হাজিরা, মহাবশীকরণ, অদ্ভুত মন্ত্র পাঁচ মিনিটে, উলঙ্গ বশীকরণ, শত্রুকে তিন দিনে খতম করা, বিবাহে রাজি করানো বশীকরণ, মহাবশীকরণ, অগ্নিবাণ চালান, কালী চালান বশীকরণ, শত্রুর পেটে ব্যথা সৃষ্টি, জিন চালান করে বশীকরণ, জাদুটোনা নষ্ট করা, হাক মন্ত্র, হাক হায়দারি, রোগীর উপর জিন হাজির করা, পরীক্ষিত আমল, প্রেমিকা বাধ্যকরণ, রোগীর শরীরে জিন হাজির করা, বশীকরণ, ছবির উপরে একশো আট বার, স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত, অদৃশ্য হওয়ার তাবিজ, জিন সাধনা, পরিসাধনা, নির্বাচনে জয়ী হওয়ার, নির্বাচনে দাঁড়াইলে জয়ী হতে পারবেন, জিন চালান, চব্বিশ ঘন্টায় দুজনকে ঝগড়া লাগানো, বশীকরণ, মিল মহব্বত, শত্রুকে ধ্বংস করার তদবির। তাছাড়াও আরও পেয়ে যাবেন ভেলকিবাজি দেখানো, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখা, হাতে তিনটি তালি দিয়ে আকাশ পরি হাজির করা, বান কাটা, বান কাটার পানি পড়া, তারপরে পাওয়া যাবেন বাবা তাসা জাদুটোনা যারা, শরীর বন্ধের মন্ত্র, বান ফিরানি মন্ত্র, নারী বশীকরণ, রাজমোহিনী তেল পড়া, তারপরে মারণ মন্ত্র, রুদ্র বশীকরণ, ইন্দ্রজাল, চেহেল কাফের উপকারিতা, শরীর বন্ধের তাবিজ, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান। তারপরে আছে নারী বশীকরণ, আগুনের মতো কাজ করবে, নখের ভিতর হাজিরা, শয়তান লিঙ্গবান নষ্ট করা, শরীর বন্ধ করা, ভোটে বা জিতা, অন্যের মনের খবর বলে দেওয়া, হাজিরা দেখা, লবণ পড়া। এগুলো বলতে গেলে বহুত কিছু ভাইজান। কিতাব দেখেন, দেখে যদি মনে হয় কিতাবের কাজ সঠিক আছে, ভালো, যদি আপনার পছন্দ হয়, মনে লাগে, মনে ধরে, তাহলে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিতাবগুলো খুব শক্তিশালী। গুপ্তধন তোলার মন্ত্র আছে, একশো পার্সেন্ট গুপ্তধন তোলার মন্ত্র আছে, এটার মধ্যে পরীক্ষিত মন্ত্র। যারা গুপ্তধনের পিছিয়ে ঘুরতে ঘুরতে জীবন যৌবন শেষ করে ফেলছেন, ওরা এই কিতাবটা নিয়ে কাজ করেন, একশো পার্সেন্ট সফল হইবেন। গুপ্তধনের <coughs> মন্ত্রটা কেমনে সিদ্ধি করা লাগে, কতবার পড়া লাগে, আমি আপনাদের গুপ্তভাবে বইলা দেন, সিদ্ধি করে কাজ করবেন, একশো একশো কাজ হবো। তো আজকে বইটা সম্পূর্ণ রিভিউ দিলাম, দেখাইলাম। হয়তো বা আর কোনোদিন এই বইয়ের রিভিউ দেবো না, অনেকবার রিভিউ দিছি এই বইটার। আজকে হয়তো বা শেষ ইনশাল্লাহ। সকলে দেখেন ভালো করে, ভালো লাগলে অবশ্যই আমার Imo-Whatsapp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।